সুধী দর্শকবৃন্দ, আপনাদেরকে আজকে দেখাবো, ওয়ালাইকুম আসসালাম, আপনাদেরকে আজকে দেখাবো ধান গাছ থেকে ধান মাড়াইয়ের পর আপনারা ধান কতটুকু শুকাবেন। ধান মাড়াইয়ের পর ধানের যে আর্দ্রতা থাকে 20 থেকে 22% এই আর্দ্রতা থাকে। এই আর্দ্রতা রৌদ্রে শুকিয়ে আমরা কমিয়ে আনি খাওয়ার জন্য এবং বীজের জন্য সংগ্রহ করি। তো আমরা আর্দ্রতা বলতে ধানের ভিতর যে জলীয় অংশ, ওই জলীয় অংশটাকেই কি পরিমাণে আছে সেটাকেই আমরা আর্দ্রতা বলি। তো জলীয় পরিমাণটা আপনার একটি ধান মাড়াইয়ের পর 22 থেকে 22% থাকে, 23%ও থাকে। তো ওইখানে ওই অবস্থায় আমরা 3 থেকে 4 দিন সম্পূর্ণ রোদ থাকলে, সারা দিন রৌদ্র থাকলে 3 থেকে 4 দিন আমরা রৌদ্রে শুকাবো। রৌদ্রে শুকানোর পর আমরা দেখব একটি ধান দাঁত দিয়ে কামড় দিলে কট করে যদি শব্দ হয়, তাহলে আমরা বুঝে নেব ধানটি খাওয়ার জন্য উপযুক্ত হয়েছে। সাধারণত আমরা ধান খাওয়ার জন্য 14% আর্দ্রতা রাখি এবং বীজের জন্য 12% আর্দ্রতায় আনতে হয়। তো 3 থেকে 4 দিন রোদে শুকানোর পর যে আর্দ্রতা আসে, তখন আমরা কোনো যন্ত্রপাতি ছাড়া আমরা স্বাভাবিকভাবে দাঁত দিয়ে কোনো ধান কামড় দিলে যদি সেটা কট করে দুই ভাগ হয়ে যায়, দুই টুকরো হয়ে যায়, তাহলে আমরা বুঝব যে ধান বীজ রাখার উপযুক্ত হয়েছে। আপনারা যদি বীজের জন্য রাখেন তো অবশ্যই 4 থেকে 5 দিন শুকাতে হবে, তাহলে আমরা বীজ সংগ্রহ করতে পারবো। এবং ওই 4 থেকে 5 দিন রোদ্রে শুকিয়ে তারপর ওই ধানটা ঠান্ডা করে, ছায়াযুক্ত জায়গা ঠান্ডা করে তারপরে আমরা বায়ুরোধী প্যাকেটে রাখবো, যেখানে বায়ু ঢুকবে না। আমরা যেমন ড্রামে রাখতে পারি, সম্পূর্ণ ভরে ড্রামে রাখতে পারি। সবচেয়ে উত্তম ব্যবস্থা প্লাস্টিকের যে ড্রাম আছে, সেই ড্রামের ভিতরে রাখলে সবচেয়ে বীজ ভালো থাকবে। তো আপনাদেরকে আজকে ধান কতটুকু শুকাবেন সেটুকু সম্পর্কে আমরা আলোচনা করছি। আগামীতে আরও ভিডিও দেখাবো। ধন্যবাদ।